Hello everyone, welcome back. আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি, আর আজকে আমরা সবাই মিলে যাচ্ছি নদীতে। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। এদিকে চাষের জমিও রয়েছে, আর কুল চাষও করা হয়েছে এখানে। বড় বড় যে কুলগুলো হয় বাজারে যেগুলো বিক্রি হয় সেই কুল চাষ করা হয়েছে। এখনও পর্যন্ত পাকেনি কুলগুলো, বেশ ভালোই বড় হয়েছে। আরও কিছুদিন লেগে যাবে এগুলো পাকতে। আর এদিকটা পুরোটা জুড়েই রয়েছে চাষের জমি। আলু চাষ হয়েছে, মটর চাষ হয়েছে। এবার এদিকে না সর্ষে চাষটা কম হয়েছে, বেশি আলু লাগানো হয়েছে আর মটর। আর শীতের যে সবজি, কপি, ওলকপি, বাঁধাকপি এইসবও চাষ হয়নি। আর আমাদের এদিকে না এই ওলকপি, বাঁধাকপি, তারপর কি বলে ফুলকপি, এগুলো গরমের দিকে বেশি চাষ হয়। তারপর এই যে আমরা নদীর ধারে চলে এসেছি, আর এখানে না এক ধরনের ফল পাওয়া যায় যেগুলোকে আমরা কুল বলি, কিন্তু আসলেও সেগুলো কুল কিনা জানা নেই, কিন্তু সেগুলো খেতে খুব ভালো লাগে। এই যে নদীর ধারটা, আমরা এসেছিলাম কুল খাওয়ার জন্যই, যেগুলো বন কুল হয়, ছোট ছোট কুলগুলো, সেই কুল খাওয়ার জন্য এসেছিলাম। কিন্তু নদীর ধারটা মানে ওপরটাতে ঘুরে একটাও কুল গাছ পেলাম না। কুল গাছ হয়তো নিচের দিকে আছে, কিন্তু নিচের দিকে আমরা আর যাইনি, আমরা ওপর দিকেই ঘুরছিলাম। তারপর ওপরেই এই একটা মাত্র কুল গাছ পেয়েছিলাম, আর সেখানে অল্পই কুল ধরেছিল। আর আমরা যেহেতু অনেকজন গেছিলাম, ওই একটা একটা করে তুলেই গাছের কুল শেষ। এই কুলগুলোও এখনো পর্যন্ত পাকেনি ভালো করে, এই যে হলুদ হলুদ হয়ে আছে, এগুলো খেতে অতটাও মিষ্টি হবে না বা ভালো লাগবে না। কি সুন্দর লাগছে না নদীটাকে দেখতে। নদীর পাড় দিয়ে ঘুরতে ঘুরতেই আমরা একটা নৌকো দেখতে পেলাম এখানে, দিয়ে ওইখানে সবাই ছবি তুলছিল আর আমি এদিকে ভিডিও করছিলাম। আর নদীর পাড় দিয়ে না অনেক সুন্দর সুন্দর ঘাস ফুল হয়ে আছে, মানে এত হয়ে আছে যে মনে হচ্ছে যেন চাষ করা হয়েছে নদীর পাড়ে। এই যে দেখুন এই ফুলগুলো, এখানে তো তাও অল্প আছে, আর এর পাশেই একটা জায়গায় অনেক হয়ে আছে। আর ফুলগুলো দেখতেও বেশ সুন্দর। আর তারপর আমরা হাঁটতে হাঁটতে না এই দিকটাতে এলাম, আর এই দিকটা না বেশ সুন্দর, এইদিকে জলটাও খুব সুন্দর আর অল্প জল দিয়ে আমরা এখানেও এসে খানিকক্ষণ ছবি টবি তুললাম, মজা করলাম। আর এইখানটাতে দেখুন কত ফুল হয়ে আছে, মনে হচ্ছে যেন কেউ চাষ করে দিয়ে, মানে চাষ করেছে এখানটাতেই ফুলগুলো। আর যেহেতু এখানটাতে জল কম, তাই আমরা জলের মধ্যে নেমে তারপর ওই দিকটাতে যাওয়ার চেষ্টা করছিলাম, দেখছিলাম কত দূর অবধি যাওয়া যায়।
আর আমরা এখানে নদীর মাঝখানে এসে দাঁড়িয়েছি। আর দেখুন কি সুন্দর লাগছে না দেখতে নদীর মাঝখানটা থেকে। একদম পুরো মাঝখানটাতে নয়, তবে আরেকটু যাব, মাঝখান অবধিই যাব। আর এখানটাতে না পুরো মাটি, এখানটাতে জল নেই, ওই সাইডটাতে জল আর এই সাইডটাতে জল, কিন্তু দারুণ লাগছিল এইখানটার ভিউটা। এই যে এখন পুরো নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি। মাঝখানে একটা ঢিপি মতন আছে, সেখানে শুধুই মাটি আর সাইড দিয়ে জল, খুব সুন্দর লাগছিল। আর কিছুদিন পরেই মকর সংক্রান্তি, আর তখন এই নদীতেই কত মানুষ স্নান করতে আসবে, পুজো হবে এই নদীতেই, কত কিছু। আর ছোটোবেলায় আমরাও নদীতে প্রচুর স্নান করেছি, আর এখন হয় না, এখন আসা হয় না। আর সেই ছোটোবেলাকার মতন মজাটাও এখন হয় না। এখন মাঝে মাঝে আসি নদীতে ঘুরতে। আর এই শীতের টাইমটা, এই টাইমেই আসা হয় বিশেষ করে, কারণ এই টাইমে কুল টুল খেতে আসি, মাঝে মাঝে পিকনিকও হয়। তো ছোটোবেলাকার দিনগুলো অন্যরকমই ছিল, তখন অনেক মজাও হতো। তো এরপর আমরা বাড়ি ফিরে গেলাম। আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আবার আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো খুব শিগগির দেখা হবে আরও একটি ভিডিওতে। সকলে অনেক ভালো থাকবেন। টাটা।